Hi viewers, welcome back to another video. আজকে একটি আনন্দের মুহূর্ত আপনাদেরকে শেয়ার করতে চাই, সেটি হচ্ছে ইউটিউব অথরিটি আমাকে একটা অ্যাওয়ার্ড গিফট করেছে। এটা আপনারা সবাই জানেন, ওয়ান লাখ সাবস্ক্রাইব হলে ইউটিউব অথরিটি একটা Silver Button দিয়ে থাকে, যেটাকে আপনারা Silver Button নামে চিনেন। আমার এই অ্যাওয়ার্ড আমি আপনাদেরকে উৎসর্গ করতে চাই, কারণ আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের সাপোর্ট ছিল, আপনাদের ভালোবাসা ছিল, তাই আমি আজকে এতটুকু আসতে পেরেছি। আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ আমি। প্রিয় দর্শক, এটা আমি এখনো খুলি নেই, এটা আপনাদের সামনে খুলবো, কারণ আমার এই আনন্দময় মুহূর্তটি আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই। তো চলুন একটু দেখে নিই ভিতরে কি আছে। আমি এখনো জানি না কি আছে ভিতরে, জাস্ট আমরা একটু খুলে দেখি। প্রিয় দর্শক, আমরা জাস্ট এটা হচ্ছে ভিতরের অংশ, ভিতরে এরকম একটা ফোম আছে দেখা যাচ্ছে। আচ্ছা, ফোমের পর এখানে ওরা কিছু মেসেজ দিয়েছে আমাকে welcome জানিয়ে, একটা কার্ড দিয়েছে কনগ্রাচুলেশন জানিয়ে, congratulation on your subscriber milestone. But অনেকগুলো লেখা আছে, এতগুলো বিস্তারিত না পড়ি। এরপর আমাকে একটা লেটার দিয়েছে সুন্দর, এখানে অনেক কিছু ইংলিশে লেখা আছে, সবকিছু ইংলিশে লেখা, বাট এতটুকু বিস্তারিত পড়তে গেলে অনেকক্ষণ সময় লাগবে, আপনারা এতক্ষণ সময় ধরে ভিডিওটা দেখবেন না। এই হচ্ছে Silver Button, এটা একটা পলিথিনের ভিতরে আছে, আমি এটা বের করি। আচ্ছা, এখানে আর কিছু জিনিস আছে। এই যে এটি হচ্ছে Silver Button, এটা হচ্ছে আপনাদের ভালোবাসা, আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেছেন বিধায় আজকে আমি এতটুকু আসতে পেরেছি। আপনাদের কোনো পরামর্শ থাকলে অবশ্যই আমাকে জানাবেন, আপনারা কোন কোন বিষয় সম্পর্কিত, কোন কোন রিলেটেড, কোন কোন রোগ সম্পর্কিত ভিডিও চাচ্ছেন। আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদের কমেন্টসগুলি রিপ্লাই দেওয়ার জন্য। বিশেষ করে বাংলাদেশিদের পাশাপাশি আমার ভিডিওগুলো যারা সবচেয়ে বেশি দেখে সেটি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ বা কলকাতার লোকেরা আমার ভিডিওটি অনেক বেশি দেখে, ওনাদের কমেন্টসগুলি দেখে বুঝে যায়। এবং পাশাপাশি যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাই বোনেরা, ওনারাও আমার ভিডিওটা অনেক বেশি দেখেন, কেন ওনাদের কমেন্টসগুলি দেখে বোঝা যায়। তো আমিও তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওগুলো অনেক পছন্দ করেন, তবে কিন্তু একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে ভিডিওগুলো দেখেন ঠিক, বাট কিন্তু সাবস্ক্রাইব করতে চান না। এটা একটু আমাদের মাঝে এই সমস্যাটা থাকে, মানে ভিডিওটা দেখলাম ভালো লাগলো, বাট আমি ব্যায়ামও করলাম, এক্সারসাইজ করলাম, বাট সাবস্ক্রাইব করলাম না। তো আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে এই এই ভিডিওগুলোর পিছনে অনেক শ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয়। হয়তো আপনারা দেখছেন একটা রেডি ভিডিও, কিন্তু এর পিছনে অনেক শ্রম আছে। তো সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে সাবস্ক্রাইব করবেন, একটু প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব যত বেশি করবে তত বেশি আমি আরো বেশি উৎসাহ পাবো। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাত ব্যথা Paralysis মুক্ত জীবন যাপন করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো একটি ভিডিওতে। Good bye.